বিজিএমইর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, শোনো মহাজন, আমরা অনেকজন। শ্রমিকের যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, বাংলাদেশের 40 লক্ষ গার্মেন্টস শ্রমিক যদি রাস্তায় নেমে যায়, এই ঢল কখনো কেউ থামাতে পারবে না, এই জনস্রোত কেউ কখনো থামাতে পারবে না। আমরা শ্রম উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা বরাবর বলতে চাই, আপনারা যদি এই ক্রাউনের শ্রমিকদেরকে ব্ল্যাকলিস্ট মুক্ত না করার ব্যবস্থা করেন, গত 8 মাসে যে শ্রমিক চাকরি পায় নাই, শ্রমিক যে ক্ষতিগ্রস্ত, এই 8 মাসের বেতন, বকেয়া বেতন যদি আপনারা পরিশোধ না করেন, তাহলে আমরা এই ক্রাউনের কারখানা থেকে শুরু করে বিজিএমই ভবন, শ্রম উপদেষ্টার ভবন, তারপর প্রধান উপদেষ্টার ভবন পর্যন্ত আমরা ঘেরাও করব। যদি শেখ হাসিনাকে 45 মিনিট টাইম দেয় ছাত্র জনতারা, তাহলে এই শ্রমিকরা এই সমস্ত দুর্নীতিবাজ, মুনাফাখুর, পুঁজিবাদী ব্যবসায়ীদেরকে 15 মিনিট টাইম দিব না পালানোর পথ। যেভাবে গণভবন লুটপাট করে মুক্ত করা হয়েছিল, সেইভাবে আমরা বিজিএমই ভবনকে মুক্ত করব। শ্রমিকদের যাতে এই যে বিজিএমই থেকে যে সিন্ডিকেট করা হয়, বিজিএমইতে একটা দালাল চক্র আছে, এই দালাল গোষ্ঠীরা এসি রুমে বৈশা চা কফি খা আর পরিকল্পনা করে কিভাবে শ্রমিকের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলা যায়। অতএব আজকের বক্তব্য থেকে স্পষ্ট করতে চাই, দালাল হটাও, শ্রমিক বাঁচাও। আজকে বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন যেটা করা উস্কানি দিচ্ছে হচ্ছে এই দালাল বিজিএমই নেতৃবৃন্দরাই। যতদিন পর্যন্ত বিজিএমই নেতৃবৃন্দদের এই দালাল সিন্ডিকেট না ভাঙতে পারবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের শ্রমিকরা শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবে না। অতএব আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই, এই শ্রমিকদের 8 মাসের টাকা দিতে হবে, পাশাপাশি শ্রমিকদের মানবাধিকার ক্ষুণ্ণ করার অধিকার এটা তাদেরকে, এই মালিকদেরকে, এই বিজিএমইদেরকে কেউ দেয় নাই। যারা এই শ্রমিকদেরকে ব্ল্যাকলিস্ট করেছে তাদের আইনের আওতায় এনে, বিজিএমইর যারা এটার সাথে যুক্ত ছিল তাদেরকে আইনের আওতায় এনে আমরা এটার তীব্র নিন্দা ও শাস্তি দাবি করতেছি, তাদের আইনের আওতায় এনে বিচারের দাবি করতেছি। আমরা বারবার একটা কথা বলতে চাই, শ্রমিকদেরকে খেপাবেন না, কারণ আজকের স্মার্ট বাংলাদেশ শ্রমিকের শ্রমে ঘামে তৈরি হয়েছে। অতএব শ্রমিক নিয়ে যদি কেউ তালবাহানা করতে আসেন, তাহলে আপনারাও ওই যে বললাম 15 মিনিটও টাইম পাবেন না। একটা কথা বারবার বলে দিলাম, সবাইকে ধন্যবাদ। এই বক্তব্যটা আসলে আমি পুরোপুরিটা শুনি না, তবে কিছু কিছু আমি কয়েকটা অনলাইন পত্রিকায় দেখেছি। তবে হ্যাঁ, এখানে তারা পরবর্তীতে বলছে যে এডিট করা হয়েছে, এডিট কিনা জানি না, তবে শ্রমিকরা কখনোই টুকাই না, কারণ আমাদের শ্রমিকরা আজকে মূর্খ বিদায় এই শ্রমিকের ব্যাড ট্যাক্সের টাকা দিয়ে বিভিন্ন নামি দামি প্রতিষ্ঠানে মেধাবীদেরকে তৈরি করা হয়। এই শ্রমিকদের ব্যাড ট্যাক্সের টাকা দিয়ে বিভিন্ন বিসিএস ক্যাডার জন্ম দেয় শ্রমিকরা। অতএব শ্রমিকদেরকে যদি কেউ টুকাই বলে, কেউ অশিক্ষিত মূর্খ বলে, সেই জবাব আমাদের এই মাহমুদ শ্রম উপদেষ্টা হোক আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস হোক, যেই হোক, বাংলাদেশে যদি শেখ হাসিনা সরকারকে 45 মিনিট টাইম দিয়ে যায়, তাহলে আমরা 15 মিনিটও টাইম আপনাদেরকে দিব না। যদি।